হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কলেজে ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে হয়। প্রথমে আপনাকে ফি পে করতে হবে এবং এটার জন্য আপনাকে একটি টেলিটক সিম সংগ্রহ করতে হবে প্রিপেইড। ফি হিসেবে আপনাকে একশো পঞ্চাশ টাকা পে করতে হবে এবং আনুষঙ্গিক খরচের জন্য আপনি দশ টাকা বেশি রিচার্জ করতে পারেন, মানে একশো ষাট টাকা। চলুন দেখি কিভাবে ফি পে করতে হয়। প্রথমে মেসেজ অপশনে যাবেন, এরপর একটি নিউ মেসেজ নেবেন, এরপর এখানে সেন্ডিং নাম্বারটা আগে দিয়ে রাখি, যেমন ওয়ান সিক্স ট্রিপল টু, এটা হচ্ছে সেন্ডিং নাম্বার, এই নাম্বারে সেন্ড করতে হবে মেসেজ। এরপর আমরা মেসেজ টাইপ করব সি এ ডি, এরপর ডাব্লিউ ই বি, এটা লেখার পর স্পেস, সি এ ডির পর একটি স্পেস হবে এবং ওয়েবের পরও স্পেস হবে। এরপর আপনি যে বোর্ড থেকে এসএসসি পাশ করেছেন সেই বোর্ডের নামে প্রথম তিন অক্ষর লিখতে হবে, যেমন ঢাকার জন্য ডি এইচ এ, এখানে পুরো নামটা লিখলেও কোনো সমস্যা হয় না, যেমন dhaka। এরপর স্পেস, এরপর আপনার বোর্ড রোল লিখতে হবে, যেমন আমি একটা বোর্ড রোল দেখাচ্ছি, একটা বোর্ড রোল। তো এরপর লিখতে হবে আপনার পাসিং ইয়ার, স্পেস দিয়ে। পাসিং ইয়ার বলতে আপনি যে সালে এসএসসি পাস করেছেন সে সাল, যেমন দুই হাজার সতেরো হতে পারে। এরপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, যেমন এরকম একটা রেজিস্ট্রেশন নাম্বার হতে পারে। এরপর আপনাকে এটা সেন্ড করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। তো আমার একটা করা আছে অলরেডি, চলুন সেটাতে দেখানো যায়। হুম এখানে একটা আবেদন করা আছে। তো এই মেসেজটা আপনি দেখতে পারেন, এই মেসেজটা। তো এই মেসেজটাতে দেখেন লেখা আছে C A D W E B এবং dhaka বোর্ডে পুরো নামটা লেখা আছে dhaka, তারপর রোল নাম্বার, এরপর পাসিং ইয়ার, এরপর রেজিস্ট্রেশন নাম্বার। এটা সেন্ড করার পর অফিস থেকে আপনাকে একটি ফিরতি মেসেজ দেবে, যেমন এই মেসেজটা আপনি দেখতে পাচ্ছেন, এই মেসেজটা। তো এটা আসতে অনেক সময় সময় লাগে সার্ভার জ্যাম থাকলে। তো রাতের বেলা দিলে হয়তো আপনি সার্ভার জ্যামটা পাবেন না, খুব তাড়াতাড়ি মেসেজগুলো পাবেন, ফিরতি মেসেজগুলো। তো এটা আসার পর আপনি এখানে আপনার নাম এবং আপনার রোল নাম্বার এগুলো ইত্যাদি থাকবে এবং আপনার একটা পিন নাম্বার দেওয়া থাকবে, এই পিন নাম্বারটা, এই পিন নাম্বার। তো আর পরবর্তী কাজটা কী হবে এখানে লেখা আছে যে সিএডি লিখতে হবে, স্পেস লিখতে হবে, তারপর ইএস, তারপর স্পেস, তারপর আপনার এই পিন নাম্বারটা দিতে হবে, এরপর আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই আপনার ইন্ডিভিজুয়াল হতে হবে, যেমন আপনার একটা নাম্বার থেকে যেন দুইটা না হয় আবেদন। আর এটা সবসময় খোলা থাকতে হবে যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে, যেমন আপনার পরবর্তী রেজাল্ট কীভাবে আসবে এই আপনি জানতে পারবেন। তো এটা সেন্ড, এটা অনুসারে আমি পরবর্তী মেসেজটা করেছি, যেমন এটা আছে সিএডিইএস, তারপর পিন নাম্বার, তারপর কন্ট্যাক্ট নাম্বার।
তারপরে এটা সেন্ড করার পরে আপনার পরবর্তী একটি মেসেজ, ফিরতি মেসেজ আসবে, যেমন কংগ্রাচুলেট, নাম, আপনার নাম থাকবে, S S C board Dhaka, roll number থাকবে। তো এই মেসেজটা আসলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার বিল প্রপারলি পে করা হয়ে গেছে। তো পরবর্তী কাজটা চলুন দেখা যাক।
ওকে, এখন আমরা দেখব অনলাইনে কীভাবে বাদবাকি কাজটুকু করতে হবে। প্রথমে আপনার অনলাইনে থাকতে হবে, যেমন ইন্টারনেট অ্যাক্সেসটা থাকতে হবে। আর এখন আপনি আপনার ইন্টারনেট ব্রাউজার অন করবেন, এরপর আপনার গুগলে সার্চ করবেন এই লেখাটা, যেমন এক্সআই মানে eleven class admission government B D board. Click করলে আপনার এখানে অনেকগুলো রেজাল্ট দেখাবে। এর মধ্যে থেকে আপনি এই এই লিঙ্ক যেটাতে আছে, আপনার যে এই লিঙ্কটা, সেটাতে আপনি ক্লিক করবেন। আমরা এটাতে ক্লিক করি, দেন আমাদের অ্যাপ্লিকেশন করার জন্য যে ওয়েবসাইটে যাওয়া দরকার সেটাতে চলে আসছি। এখানে আপনার রুলস লেখা আছে কিছু, যেমন রক্ষণাবেক্ষণের কাজের জন্য প্রতিদিন বেলা দুইটা থেকে দুইটা তিরিশ মিনিট এবং রাত নয়টা থেকে নয়টা তিরিশ মিনিট পর্যন্ত ইন্টারনেট আবেদন বন্ধ থাকবে। তো আপনি এই সময়টাতে কখনোই অ্যাপ্লাই করবেন না, কারণ এখানে গ্রহণযোগ্য হবে না তাহলে। তো আমরা অ্যাপ্লাই নাও দিই, আর নিচে আর কিছু নির্দেশিকা দেওয়া আছে, তো আমরা এগুলা আগে করে আসছি, সো আমরা অ্যাপ্লাই নাও দিই। এবার আপনার এখানে আপনার রোল নাম্বার দিতে হবে, বোর্ড রোল। আমি একটি বোর্ড রোল দিচ্ছি, যে আবেদনটা আপনাকে দেখাচ্ছি সেই বোর্ড রোলটাই, যেমন five two five zero six five. Then আপনার এখানে বোর্ড সিলেক্ট করতে হবে dhaka. পাসিং ইয়ার অটোমেটিক এটা হয়ে গেছে, আর যদি না হয় তাহলে আপনি এখান থেকে দিতে পারেন পাসিং ইয়ারটা। আর এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, যেমন এখানে আছে one three one zero five nine five four four five sorry তারপর সেভেন টু। দেন আপনাকে এই ক্যাপচারটা এন্ট্রি করতে হবে, এখানে যে লেখাটা আছে সেটা আপনার এখানে লিখতে হবে। এটা ভেরিফিকেশনের জন্য six three zero double three. এটা ভুল হলে আপনার পরবর্তী কাজটা করতে পারবেন না। তো এগুলো কমপ্লিট হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সট চাপবেন। নেক্সট চাপলে আপনার এটা আপনার পুরো ডিটেলস চলে আসবে, আপনার নাম এবং আপনার রোল নাম্বার, আদার্স অনেক কিছু। তো পরবর্তীতে আপনার এখানে মোবাইল নাম্বার চাবে, যে মোবাইল নাম্বারটা আপনি এখানে কন্ট্যাক্ট নাম্বার হিসেবে দিয়েছিলেন সেটা এখানে দিবেন। আবার এই নাম্বারটা আবার এখানে আবার টাইপ করতে হবে। তো আমার এখানে কাজ শেষ। আপনার এখানে কোনোভাবে ভুল হওয়া যাবে না। প্রথমে যে মোবাইল নাম্বারটা দিবেন, দ্বিতীয়বার সেই একই মোবাইল নাম্বার দিতে হবে এবং প্রয়োজনে দুই তিনবার চেক করে নেবেন যে ভুল যাতে না হয়।
পরবর্তী কাজ হচ্ছে আপনার এখানে কোটা থাকলে কোটা দিতে হবে। আপনি যদি এখানে কোটা না দেন থাকা সত্ত্বেও, তাহলে পরবর্তীতে কখনো কিন্তু চেঞ্জ করতে পারবেন না। সো এর জন্য আপনি একটু খেয়াল করে দিবেন। আর যদি কোটা না থাকে তাহলে কিছু করার দরকার নেই, শুধু নেক্সট দিয়ে দিবেন। হুম এরপর আপনার পরবর্তী কাজটা হচ্ছে এখান থেকে আপনার কলেজ চয়েস করতে হবে। তো এটা অবশ্য আপনাকে আগে থেকেই সিলেক্ট করে রাখতে হবে কোন কোন কলেজ আপনি আবেদন করবেন, এবং মিনিমাম পাঁচটি কলেজ আপনাকে আবেদন করতে হবে। তো এখানে আপনার কলেজের চয়েস করার জন্য প্রথমে বোর্ড আছে, তারপর ডিস্ট্রিক্ট, তারপর থানা, তারপর কলেজের নাম। তো তারপর আছে এখানে শিফট, ভার্সন, গ্রুপ আর হচ্ছে স্পেশাল কোটা। তো এখানে আমরা প্রথমে বোর্ড দিই। বোর্ড হচ্ছে আমাদের এখানে আমরা জেনারেল বোর্ডের জন্য আবেদন করব। আর যদি কারো মাদ্রাসা বোর্ড বা টেকনিক্যাল থাকে তো এইগুলো সিলেক্ট করে নিতে হবে। আমরা জেনারেল বোর্ডের জন্য করছি। তো এখানে ডিস্ট্রিক্ট হিসেবে আমরা এখানে দেব dhaka। এরপর থানা, থানা আমরা এখানে একটা থানা আমাদের জন্য dhamrai, হ্যাঁ dhamrai দিয়ে দিই। আমি এই dhamrai থানার জন্য, dhamrai থানাতে একটা স্কুলের জন্য, কলেজের জন্য করতেছি। তো কলেজ নেমটা এখানে dhamrai থানাতে যে কলেজগুলো আছে তাদের এখানে লিস্ট চলে আসবে। তো প্রথমে আমি এটা দিই একটা কলেজ, এটা আমার চয়েসের মধ্যে আছে। দেন শিফট, শিফট হিসেবে আপনার অনেক কলেজে আছে দুইটা শিফট থাকে। তো আমরা এখানে একটা শিফট আছে শুধু, এখানে ডে শিফট, ডে শিফট দেবো। দেন ভার্সন, ভার্সন হিসেবে এখানে শুধু bangla ভার্সনটা আছে। এবং গ্রুপ আমরা এখানে আর্টসের জন্য এইটা দিব, সায়েন্সের জন্য এটা দিব, আর বিজনেস আমার মানে কমার্সের জন্য এটা দিব। তো আমরা আর্টসের জন্য দিচ্ছি এটা। আমার এখানে স্পেশাল কোনো কোটা নাই, এর জন্য এখানে নো সিলেক্ট করা থাকাই ভালো হবে। দেন এটা যদি কমপ্লিট হয়ে যায় আমরা এখানে অ্যাড this college দিয়ে দেবো। এটা দেওয়ার সাথে সাথে এখানে আপনার দেখাবে যে আপনি এটার জন্য কি যোগ্য নাকি যোগ্য না। বলছে এটা যে do you you do not meet the minimum G P A required for the selected choice. তো এটার জন্য আপনি যদি এলিজিবল না হন তাহলে আপনার করতে পারবেন না, অন্যটাতে আপনি ট্রাই করতে হবে। আমি এখানে অন্য একটা ট্রাই করতেছি, যেমন এটা। বাদ বাকি কাজগুলো আগের মতোই, এটা হয়ে গেছে। দেন আমরা আরেকটা করব। আমাদের এই এগুলো সেম থাকবে, আমি একই থানাতে করতে চাচ্ছি। তো এখানে পরবর্তীটা হচ্ছে আমার পরবর্তীটা হচ্ছে আমার হ্যাঁ এটা দেবো আমি পরবর্তীটা।
তারপর এখান থেকে শিফট ডে দিব, ভার্সন bangla দিব, দেন গ্রুপ এখানে আমি নিচ দিব, তারপর এখানে অ্যাড্রেস দিব। তো দুইটা আমার পাঁচটা চয়েস হয়ে গেছে। এখানে আপনার অবশ্যই খেয়াল করতে হবে যে প্রায়োরিটিটা আপনার কি আছে। এখানে যেটা প্রায়োরিটি ওয়ান, আপনার প্রথমত এটাতে ট্রাই করা হবে, যদি এটার জন্য এলিজিবল হন তো এটাতে আপনাকে চান্স দেওয়া হবে, দেন তারপর দুই, তারপর তিন, এভাবে একই সিস্টেমে পাঁচ পর্যন্ত দেখানো হবে। তো আমাদের এখানে কাজ শেষ। যদি আপনার এখানে কোনো চেঞ্জ না করা লাগে তো আপনি পরবর্তী কাজ এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশন দিতে হবে। আর চেঞ্জ করতে হয় তাহলে আপনি এখানে সাইডে ডিলিট বাটন আছে, এটা আপনি ক্লিক করলে আপনার ওই কলেজটা ডিলিট হয়ে যাবে, আপনি নতুন করে দিতে পারবেন। তো আমরা এবার আমরা প্রিভিউ অ্যাপ্লিকেশন দেব। প্রিভিউ অ্যাপ্লিকেশন দিলে আপনার এখানে আবার প্রিভিউ দেখাবে যে কি কি দিয়েছেন আপনি। এরপর আপনি এখানে সাবমিট অ্যাপ্লিকেশন দেবেন, সাবমিট অ্যাপ্লিকেশন একটু সময় নেবে, হুম এটা হয়ে গেছে। দেন আপনার এখানে প্রিন্ট ভার্সনে ক্লিক করবেন। প্রিন্ট ভার্সন ক্লিক করলে আপনার যে পেজটা দেখাবে এটা আপনি অবশ্যই প্রিন্ট করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনি যে কলেজে চান্স পাবেন সেখানে আপনার এটা নিয়ে যেতে হবে অ্যাজ এ প্রুফ। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।